কিয়ামতের ময়দানে আমাকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর করার চেষ্টা করেছে, যাতে কিয়ামতের ময়দানে আমি একটি প্রশ্নের উত্তর দিতে পারি, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আয়োজন। আমি আজকের এই আয়োজন কিয়ামতের কঠিন দিনের জন্য নাজাতের ওসিলা করে সেই দোয়া কামনা করছি এবং আশা করি এই ট্রাস্ট এই যাদের জন্য আয়োজন করা হয়েছে, যদি এটা কিছু হলেও উপকার আসে, তাহলে আজকের এই পরিশ্রম আয়োজন সার্থক হবে এবং কিয়ামতের সেই কঠিন প্রশ্ন থেকে হয়তো কিছুটা হলেও রেহাই পাবে এবং আজকের এই আয়োজন নাজাতের জরিয়া হোক সেই কামনা করছি। আমি আজকের এই দিনে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি অল্প কিছু সংখ্যক আমি 20 লক্ষ টাকার অনুদান দিই এবং আমি ব্যক্তিগত পক্ষ থেকে একটা অনুদান আমি দিব, সেটা এখানে বলবো না। তো এটা দিয়ে শুরু করছি। আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই যাদেরকে মানুষ ইসলামের চেহারা সুরত হিসেবে চিনে, এই নবীর উত্তরাধিকার ইনশাআল্লাহ কিছুটা হলেও সুরক্ষিত থাকবে, কিছুটা হলেও উপকার পাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা যারা এখানে আসছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং আপনি স্যার সেই প্রতিকৃত রচনা করেছে, আপনি হারবিঞ্জার, আপনি অগ্রদূত, সেই প্রত্যাশা এবং এই।